ধারাবাহিক বৃষ্টিপাতে বরাক নদীর জলস্তর অত্যধিক হারে বেড়ে চলেছে। শিলচর মধুরবন বরাক নদীর পার্শ্ববর্তী এলাকার ঘরবাড়ি, রাস্তাঘাট নদী গর্ভে তলিয়ে যাওয়ার পথে। এতে আতঙ্কিত এলাকার স্থানীয় লোকজন। বৃহস্পতিবার শিলচর মধুরবন্দ এলাকার বেশ কয়েকটি ঘর বরাক নদী তলিয়ে যাওয়ার পথে, এমন আতঙ্কিত জনগণ সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে আব্দুর রহমান মজুমদার সহ অন্যান্যরা জানিয়েছেন, তাদের ঘর বরাক নদীর গহ্বরে তলিয়ে যাওয়ার পথে। তাদের রাতের ঘুম কেড়ে নিয়েছে সেই আতঙ্ক। যে কোনো মুহূর্তে ঘরবাড়ি সব নদী গ্রাস করে নিতে পারে, এমন আশঙ্কায় রাতে না ঘুমিয়ে এখন তাদের পাহারা দিতে হচ্ছে ঘরবাড়ি। এখন পর্যন্ত জনপ্রতিনিধি, প্রশাসন এবং সরকারের পক্ষ থেকে কোনো ধরনের সাহায্য সহযোগিতাও তারা পাননি বলে অভিযোগ জানিয়েছেন। এ নিয়ে বিস্তারিত দেখে নিন আমাদের প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর বিশেষ প্রতিবেদনে।
ধারাবাহিক বৃষ্টিপাতের ফলে বরাক নদীর জল বেড়ে গিয়েছে এবং বিপদসীমা অতিক্রম করেছে। এতে দেখা যাচ্ছে অনেক শিলচর শহরের অনেক ঘরবাড়ি জলের তলায় আছে এবং অনেক মানুষ আশ্রয় শিবিরে আশ্রয় নিয়েছেন। আমি এই মুহূর্তে উপস্থিত হয়েছি আমাদের শিলচর বেতুকান্দি এলাকা। বেতুকান্দি এলাকার কিছু দৃশ্য আমি তুলে ধরার চেষ্টা করছি আপনাদের সম্মুখে পূর্বাঞ্চল প্রতিদিনের ক্যামেরায়। আপনারা আমাদের সঙ্গে থাকবেন। দেখতে পাচ্ছেন, এই যে আমি বরাক নদীর দৃশ্য আমি তুলে ধরার চেষ্টা করছি, বরাক নদীর স্রোত দেখতে পাচ্ছেন। এখানে একটা পরিবার রয়েছে, উনাদের ঘর এই বরাক নদীর যে স্রোত রয়েছে বা বরাক নদীর জল বেড়ে যাওয়ার কারণে ঘরটা তলিয়ে যেতে শুরু করেছে এবং অনেক জায়গা ভেঙে নদীর গর্ভে চলিয়ে গিয়েছে। কিন্তু এখন দেখা যাচ্ছে বিষয়, মানে দেখার বিষয় বা লক্ষণীয় হলো যে এখন এখানে একটা আতঙ্কিত পরিবেশ সৃষ্টি হয়েছে। এই অঞ্চলের যারা বসবাসকারী রয়েছেন, যারা নদীর আশেপাশে রয়েছেন, বরাক নদীর আশেপাশে রয়েছেন, ওনারা খুব অসহায় অবস্থায় মধ্যে বসবাস করছেন। বিগত ধারাবাহিক বৃষ্টিপাতের ফলে অনেক মানুষের ঘরবাড়ি জলের তলায় আছে। এই যে বেতুকান্দি, আমি এখন বেতুকান্দিতে উপস্থিত হয়েছি, বেতুকান্দির দৃশ্য আমি তুলে ধরার চেষ্টা করছি আপনাদের সম্মুখে। পূর্বাঞ্চল প্রতিদিনের ক্যামেরায় আপনারা দৃশ্য আমরা তুলে ধরবো। দেখতে পাচ্ছেন এখানের যে স্রোতটা দেখলাম, আমি স্রোতটা দেখাবার চেষ্টা করছি। এখানে দেখাবার কোনো উপায় নেই। যদি একটু মানে আরেকটু যদি জল বেড়ে যায়, তাহলে ওদের যে ঘরের যেটা দেওয়াল আছে বা এটা ভেঙে নদীর গর্ভে তলিয়ে যাবে। এই যে স্রোত দেখাবার চেষ্টা করছি আমি, এই যে এই পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন, এই যে জায়গাটা দেখাচ্ছি আপনাদেরকে, এটা হলো ওদের রাস্তা। এই রাস্তাও নেই, রাস্তাটাও ডুবে গেছে। ওনারা এই যে ঘর রয়েছে, ঘর থেকে কোনো দিকে কোনোভাবে ওনারা বেরোতে পারছেন না। ওনারা একটা মানে আতঙ্কিত পরিবেশ সৃষ্টি হয়েছে, তাই ওনারা আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়েছে এবং ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে ওনারা কোথায় যাবেন, কি করবেন, এটা দিশাহারা হয়ে আছেন। এখানে রয়েছেন যাদের এই যে ঘর যেটা নদী গর্ভে তলিয়ে যাচ্ছে, ওনাদের পরিবারের লোকরা রয়েছেন, এই ঘরের মালিক রয়েছেন, ওনার সাথে আমি কথা বলার চেষ্টা করব এই বিষয়টা নিয়ে, কবে এই জলটা ওনাদের ঘরে প্রবেশ করেছে বা বা কিভাবে ওনারা রয়েছেন? আপনারা যে আজকে কতদিন যাবত বা কিভাবে এই যে জলটা প্রবেশ করেছে, আপনার ঘরটা ভেঙে গিয়েছে বা ঘরও নদীর গর্ভে তলিয়ে যাওয়ার ইয়ে রয়েছে, এই বিষয়ে আপনি কি বলবেন? আপনার নামটা কি?
আমার নাম আব্দুর রহমান।
আচ্ছা, কি ব্যাপারটা কি?
আমি তো দুধবন অতদিন থেকে থাকি এখানে, যেন একটা পঞ্চায়েত বা মেম্বার কেউ আমাদের কেউ হেল্প করবার নাই। ফোন করি আমরা, কেউ আসে না। এই যে বাসিয়া যাতে আছি আমরা, কেউ হেল্প করবার নাই। আমি যেহেতু চাই আমার একটু জায়গাটার নাম মধুরবন 11 খণ্ড পিএইচই রোড।
এই জায়গাটার নাম কি? আচ্ছা।
মধুরবন 11 খণ্ড পিএইচই রোড। আমি এখান থেকে বাঁচতে চাই। আমার অনুরোধ আপনার কাছে, আপনারা এটা সমাধান করে দেন, আমরা একটু বাঁচতে চাই।
সরকারের কাছ থেকে বা এখন পর্যন্ত সরকার বা প্রশাসনের কাছ থেকে কোনো সাহায্য পেয়েছেন নাকি আপনি?
কোনো পাইছি না, খালি তাই চাউলটা পাইছি, আর কিছু পাই না। হেল্প তো কোনো কিছু নাই, কাঠের চাউলটা পাইয়া যাই, আর কিছু নাই।
আচ্ছা, এখানে আরেকজন রয়েছেন, দিদি রয়েছেন, ওনার সাথে আমি কথা বলার চেষ্টা করব। মানে আপনাদের এই যে পরিস্থিতি আছে বা কিরকম বসবাস করছেন আপনারা এই ঘরের ভিতরে?
আর আপনি করায়নি, এখানে রইতে হইলে আমরা কি ভয় লাগে। আর বাচ্চারা লইয়া যেন আমরা থাকি ওখানে বেজান ভয় লাগে। এখন যেন কালকে নিচে বার দিক, আজকে নিচে ভিতর দিক, এখন যেন যাইতাম কোথায়? এখন আমি আপনারার কাছে অনুরোধ চাইছি, আপনারা, আমি অসহায় হয়ে গেছি, আপনারা আমারে সাহায্য করতা, যেসা কানো সাহায্য সহায়তা করতা, আর সরকারের তরফ থাকি আমরা যেসা কানো এক জাগার ব্যবস্থা করে দিতা। জাগাও যদি আপনারা দেন, তে আমি বাচ্চারা লইয়া খাইমু, এক ছেলে আছে যুগালি করে, বাচ্চারা লইয়া খাইমু না ঘর বানাইমু? আমারে ঘরও দিবা আর আমারে জাগাও দিবা। আর আমি এখন বর্তমানে কিতা করতাম, আমরা সরকারি কোনো সাহায্য সহায়তা পাই না, একমাত্র কাঠর চাউল পাইছি। ওই যে আরেকবার ফ্লাড করছে, আমরা সাহায্য পাইছি না। স্কুলের মাস্টারে আনিয়া সবটা রেডি করিয়া নিছে, আমরা টেকা উকা পাইছি না, মানষে পাইছে, কিচ্ছু পাই না। মানষে অরুণোদয় পায়, ইন্দিরা মেরি পায়, সবটা পায়, আমরা কিচ্ছু পাই না। ওই দেখুন চাইন কিলা যার আপনারা।
তো আপনারা দেখতে পাচ্ছেন ওনারা যে সরকারের কাছে একটা সাহায্যের আবেদন করেছেন, ওনাদের এই যে মধুরবন বেরেঙ্গার যেটা বরাক নদীর ভাঙ্গন, যেটা ওনাদের ঘর তলিয়ে যে গিয়েছে বা তলিয়ে যাচ্ছে, তো এটার জন্য সরকারের কাছে ওনারা দৃষ্টি আকর্ষণ করেছেন এবং সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন বা অন্যত্রে তাদেরকে এখান থেকে রেস্কিউ করে এসডিআরএফ বা এনডিআরএফ টিম দিয়ে রেস্কিউ করে অন্যত্রে বা অন্য কোনো শিবিরে ওনাদেরকে যেন নিয়ে যাওয়া হয়, তা ওনারা সরকারের কাছে এটা আবেদন করেছেন, প্রশাসনের কাছে আবেদন করেছেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন এই অবস্থাটা, এই যে ভাঙ্গন যেটা মানে নদীর গর্ভে তলিয়ে যাচ্ছে মানে আস্তে আস্তে করে, তা এই জন্য তারা আতঙ্কিত একটা পরিবেশ সৃষ্টি হয়েছে, ওনারা আতঙ্কের মধ্যে রয়েছেন। তাই সরকারের কাছে আবেদন করছেন তাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার জন্য। নমস্কার, PURVANCHAL PRATIDIN আমি সঙ্গে রয়েছি সুরজিৎ চক্রবর্তী।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।